কল্যাণ ব্যানার্জি কত ভোটে এগিয়ে আছে আপাতত?
এখন দশ রাউন্ডের মধ্যে এক লাখের ওপরে।
এক লাখের উপরে।
এটা আমরা আমাদের টেন দেড় লাখের ওপরে, জনগণের রায় দু লাখের ওপরে। এখনও পর্যন্ত যেহেতু দশ রাউন্ড হয়েছে, এখনও রাউন্ড বাকি আছে। আশা করি দেড় লাখ তো ক্রস করবই করব। জনগণের যে রায় দু লাখের ওপরে, সেটাই আমরা দেখতে চাই।
বিভিন্ন বিভিন্ন মিডিয়া চ্যানেলে বলেছিল যে এবারে বিজেপি পঁচিশ থেকে ছাব্বিশটা পাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
তো আপনারা কি দেখছেন যে মিডিয়ারা বলেছিল, এই যে এবিপি আনন্দের সুমন বলেছিল যে তৃণমূল কংগ্রেস আঠেরো থেকে চোদ্দো থেকে আঠেরো, আজকের এবিপি আনন্দে সেই সুমনকে বলতে বাধ্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত একত্রিশটা এগিয়ে আছে। এবার আপনারা দেখুন যে মোদি সরকার মিডিয়াকে কিনে রেখেছে, তাই তারা ভোটের আগে গণনার আগে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। মানুষ তো রায় দিয়েছে, মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে রায় দিয়েছে, মানুষ মা মাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দিয়েছে, মানুষ কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী বাংলার যে উন্নয়ন করেছে তার পক্ষে রায় দিয়েছে। তাই রায় আপনারা সকল দেখতে পাচ্ছেন সারা বাংলা জুড়ে সবুজ আবিরে মানুষ মেতে উঠেছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় দু লক্ষর ওপরে ভোটে জিতবে, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট এবং চ্যালেঞ্জ। আর
প্রত্যেকটা জায়গায় দেখাচ্ছে, প্রত্যেকটা চ্যানেলে দেখাচ্ছে একই জিনিস যে বিজেপি এখনো পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখাচ্ছে যে আট থেকে দশটা পিছিয়ে যাচ্ছে, সেখানে কি বলবেন?
সে যেটা দেখাচ্ছে সেটাই বাস্তব। আরও নিচে নামবে, আট থেকে দশ কেন সাতে নেমে যাবে, সাত থেকে পাঁচ হয়ে যাবে। যেটা টেন আছে ওটা তো এখনও পর্যন্ত বিজেপিকে ধরে রেখেছে যাতে ওরা ওদের কর্মীরা কাউন্টিংয়ে থাকতে পারে। কারণ দু তিন রাউন্ডের মধ্যে যদি কাউন্টিং ছেড়ে চলে যায়, তাই বিজেপি এটা দেখাচ্ছে আট থেকে দশ, ওরা পাঁচ থেকে ছয় নেমে যাবে, আপনারা দেখবেন।
দশ মিনিট আগে যেখানে অন্যান্য চ্যানেল, ছোটো ছোটো চ্যানেলগুলো যেখানে দেখাচ্ছে যে আট দশটাই এসে গেছে, সেখানে বড় বড় চ্যানেলগুলো দেখাচ্ছে পনেরোটা ষোলোটাই দেখাচ্ছে, তখন দেখাচ্ছে।
ও তো আপনারা তো বুঝতেই পারছেন, গদি মিডিয়া, সে মোদি, নরেন্দ্র মোদী বাবুর সাথে মিডিয়াদের সাথে একটা আতাত আছে, আপনারা তো জানেন। তো এ তো বাংলার মানুষ ভোট দিয়েছে, ইভিএম মেশিন খুলছে, জোড়া ফুলে ফুলে মেশিন থেকে বেরোচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ আশীর্বাদ করেছে, সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেস প্রার্থীদেরকে মানুষ ভোট দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে রায় দিয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সমস্ত লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থীদেরকে ভোট দিয়েছে। আর শ্রীরামপুরে শ্রীরামপুরে আমাদের এনার্জি কল্যাণ ব্যানার্জি, srirampur loksova কেন্দ্রের এনার্জি কল্যাণ ব্যানার্জি যে বলেছিল যে আমি বাউন্ডারি মারছি, মারবো, আজকে তার প্রমাণ, তিনি বাউন্ডারি মেরেই বেরোবে। এখন পর্যন্ত দশ রাউন্ডে এক লাখ ভোটে এগিয়ে গেছে।
সর্বশেষে।
বলবো, এখানে আপনার যে ভূমিকাটা ছিল সেই ভূমিকা সম্বন্ধে একটু বললে ভালো।
দেখুন, ভূমিকা বলতে আমরা দলের কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে ভালোবাসি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, srirampur loksova কেন্দ্রে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, তানার সাথে দু হাজার নয় সাল থেকে হুটখোলা জিভে প্রচার করি। এবারে হয়তো পবিত্র রোজার মাসে ভোটের প্রচার হয়েছিল, রোজা রেখেও প্রচার করতে হয়েছে। আমার ভূমিকা বলতে কিছু নয়, সব কিছু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে আর শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্যে যত দূর যেতে হয় যাব, তৃণমূল কংগ্রেসকেই জিতাবো।